Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter sixteen page number one hundred forty six video part number আজকে ফোর করব। নিজে করি ষোলো দশমিক এক কি বলেছে দেখো, নিচের ত্রিভুজগুলির, এই যে দেখতে পাচ্ছি ত্রিভুজগুলি, এই তিনটে নিচের ত্রিভুজগুলির কোণগুলি দেখি, এই যে কোণগুলি যে দেখছি আমরা প্রত্যেকটা কোণগুলি দেখি ও প্রতিটির বহিস্থ কোণ এক্স। দেখো প্রতিটির বহিস্থ কোণ কি দেওয়া আছে, মানে বাইরের কোণ, ত্রিভুজের বাইরের কোণ এক্স ডিগ্রি করে, এর মান কি হবে হিসাব করে লিখি। তাহলে প্রথম যে দেখতে পাচ্ছি প্রথম ছবিটা, এখানে দেওয়া আছে পঁয়তাল্লিশ, এটা দেওয়া আছে তিরিশ, তাহলে বলছে এক্স ডিগ্রি কত, পঞ্চাশ পঁয়ত্রিশ, তাহলে বহিস্থ কোণ কত, অন্তঃস্থ কোণ দেওয়া আছে চল্লিশ পঞ্চাশ, তাহলে এক্স ডিগ্রি মানে বহিস্থ কোণ কত। তাহলে দেখো প্রথম ছবিটা আমি একটা পেজের মধ্যে নিয়েছি, দেখো পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ, এটা বহিস্থ কোণ, আমরা জানি যে এটা বাইরের কোণ, মানে ত্রিভুজের বাইরে যেটা সেটাকে বলা হয় বহিস্থ কোণ। তো এখানে বলেছে যে প্রতিটি বহিস্থ কোণ এক্স এর মান কত, তাহলে এখানে আমরা লিখব যে বহিস্থ কোণ, বহিস্থ কোণ ওকে সেটা কি এক্স, তাহলে এভাবে দিতে পারি। দেখো এক্স ডিগ্রি যেহেতু বের করব ইকুয়াল টু দিয়ে আমরা কি জানি বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের যোগফল, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে কত পাবো এক্স ডিগ্রি ইকুয়াল টু পাঁচ পাঁচ দশ শূন্য, হাতের এক, চার তিন সাত আর একে আট, তাহলে কত আশি ডিগ্রি। এটাই আমাদের উত্তর। খুবই সহজ। এই জন্য আমাদের জানতে হবে যে বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের যোগফল। পরেরটাতে আসি, আবার এখানে লিখবো বহিস্থ কোণ যেহেতু বের করছি, বহিস্থ কোণ এক্স ডিগ্রি বের করব, তাহলে বাইরে দেখো ত্রিভুজের বাইরে আছে এই কোণটা, তাহলে এই দুটো কোণের যোগফল, তাহলে পঞ্চাশ ডিগ্রি প্লাস পঁয়ত্রিশ ডিগ্রি এক্স ডিগ্রি, তাহলে পাঁচের ফাইভের সাথে শূন্য যোগ করলে ফাইভ হবে, আর পাঁচ আর তিনে যোগ হবে আট, তাহলে কত এইটটি ফাইভ ডিগ্রি। পরেরটাতে দেখে নিই, তাহলে এখানে লিখবো বহিস্থ কোণ এক্স ডিগ্রি ইকুয়াল টু, এটা দেখো বাইরের কোণ, তাহলে চল্লিশ আর পঞ্চাশের যোগফল মানে বিপরীত অন্তঃস্থ কোণের যোগফল, এখানে অন্তঃস্থ কোণ চল্লিশ ডিগ্রি আর পঞ্চাশ ডিগ্রি। অন্তঃস্থ কেন, যেহেতু ত্রিভুজের মধ্যে রয়েছে, দেখো এটা ত্রিভুজের মধ্যে আর এটা ত্রিভুজের বাইরে, ত্রিভুজ আছে এখানে, সে কোণটা আছে বাইরে, এই জন্য এটা এই কোণের নাম হচ্ছে বহিস্থ কোণ। ওকে, তাহলে বা এক্স ডিগ্রি ইকুয়াল টু পঞ্চাশ আর চল্লিশ যোগ করলে কত হয় নব্বই ডিগ্রি। হয়ে গেল আমাদের উত্তর।
আর এখানে আমি লিখে দিচ্ছি যে নোট আকারে যে কেন এটা হলো। এখানে মনে রাখবে যে বহিস্থ কোণ, এটা এক ধরনের সূত্র উপপাদ্যের, বহিস্থ কোণ বিপরীত বিপরীত ওকে বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি বা যোগফল লিখতে পারো। যোগ ফল মানেই হচ্ছে সমষ্টি। বহিস্থ কোণ ইকুয়াল টু বিপরীত অন্তঃস্থ কোণের যোগফল, সবসময় দুটো সমান হবে, বহিস্থ কোণ যা হবে আর দুজনের অন্তঃস্থ কোণের যোগফল সেম হবে। যেমন এদের দুজনের যোগফল কত আসছে আশি ডিগ্রি, তাহলে এটা কিন্তু আশি ডিগ্রি হবে। এদের দুজনের যোগফল পঁচাশি ডিগ্রি, তাহলে কিন্তু এটাও পঁচাশি ডিগ্রি। এটা যেমন নব্বই ডিগ্রি, এদের দুজনের যোগফল, তাহলে এইটুক হবে নব্বই ডিগ্রি। এবার দুই দুই দাগেটা আমরা দেখব। নিচের ত্রিভুজের বহিস্থ কোণ, নিচের ত্রিভুজের এই যে ত্রিভুজটা দেখছি তার বহিস্থ কোণ কোনটা, অর্থাৎ ত্রিভুজের বাইরে দেখতে হবে, সবসময় টার্গেট করতে হবে, সেটা হচ্ছে পি আর এস ও এর অন্তঃস্থ বিপরীত কোণ দুটির সম্পর্ক লিখি। তাহলে সম্পর্কটা কি হবে এখানে লিখে দিচ্ছি, সম্পর্কটি হবে পি আর এস, এটা বহিস্থ কোণ P R S, okay P R S বহিস্থ কোণ ইকুয়াল টু তার যে বিপরীত অন্তঃস্থ কোণ আছে, এই যে দেখো এখানে দিয়ে দিয়েছে, তাহলে আমরা লিখব পি কিউ আর, পি কিউটাকে মাঝখানে রাখবো প্লাস আমরা জানি বিপরীত অন্তঃস্থ কোণের যোগফল, আর পিটাকে মাঝখানে রাখবো, তাহলে Q P R, Q P R okay. এটা যদি কোথায় প্রকাশ করাতে চাই তাহলে লিখবো বহিস্থ কোণ ইকুয়াল টু বিপরীত অন্তঃস্থ কোণের যোগফল, যোগফল ওকে, বহিস্থ কোণ সমান সমান বিপরীত অন্তঃস্থ কোণের যোগফল, এটাই হচ্ছে এর সম্পর্ক। এরপরে দেখো কি বলেছে যে পল্লবী ও কুন্তল অনেকগুলি নানান আকারের ত্রিভুজ আঁকলো। তাহলে পল্লবী দেখো এক নম্বর ছবিটা যদি লক্ষ্য করি, প্রথমে এই ছবিটা নিয়ে আলোচনা করি, সে এঁকেছে এ বি সি একটি ত্রিভুজ, চাঁদা দিয়ে মেপে দেখছি ত্রিভুজ এবিসি, এবিসি এর বিএসি, বিএসি অর্থাৎ এই কোণটার কথা বলেছে কত ডিগ্রি, আবার এবিসি, এবিসি অর্থাৎ বিটার কথা বলেছে যেটা মাঝখানে থাকবে সেটাকেই কোণ টার্গেট করব, এবং এসিবি, এসিবি মাঝখানে কে থাকলো সি। দেখো এই তিনটে কোণের মানে ডিগ্রি বলেছে কত ডিগ্রি। আবার এই তিনটি কোণের যোগফল দেখো বিএসি, বিএসি, এবিসি আর এসিবি বলছে কত ডিগ্রি হবে। তাহলে দেখো এই এক নম্বর ছবিটা আমি এখানে এঁকেছি। এবার এই চাঁদা বসাবো। দেখো চাঁদা কি করে বসাতে হয়, এই যে মিডল পয়েন্টটা দেখছো, তাহলে প্রথমে সি কোণটা যদি মাপি আমরা, এই যে সিতে বসাবো এই মিডল পয়েন্টটা, আর এই যে দেখতে পাচ্ছ জিরো, এই জিরোতে বসাবো এই বিসি বাহুটাকে। তাহলে ভালো করে লক্ষ্য করো, এই যে বিসি বাহুটা মানে এমনভাবে বসাবো যাতে ভিতরে দাগটা দেখতে না পাই এরকমভাবে, আর সিতে এটা রাখবো। তাহলে কত ডিগ্রিতে গেছে দেখো এই সোজা দাগটা, তাহলে জিরো এদিকে আছে দেখো, এটা কিন্তু গুনবো, এটা কিন্তু একশো আশি, আমি জিরো থেকে গুনবো, zero ten twenty thirty forty fifty, অর্থাৎ পঞ্চাশ ডিগ্রি। তাহলে এই কোণটা কত, পঞ্চাশ ডিগ্রি। ঠিক একইভাবে বি কোণটা যদি মাপি, তাহলে এবার এইদিকে এই মাঝখানে নিয়ে আসবো, এই যে বিন্দুটা দেখতে পাচ্ছি সেটা বির কাছে নিয়ে আসবো, আর এই সির কাছে আমরা জিরোটা রাখবো, মানে বিসি সরলরেখার উপরে। তাহলে এবার এই দিক থেকে মাপবো, দেখো জিরো যেদিকে আছে সেই দিক থেকে গুনতে হবে, জিরো, তারপরে ten twenty thirty forty fifty কত সিক্সটি, তাহলে এই কোণটা কত ডিগ্রি, ষাট ডিগ্রি। এবার এই কোণটা মাপবো, তাহলে চাঁদাটাকে ঘুরিয়ে নিই, যখন মাপবো তখন কিন্তু এই মিডলটা এর কাছে চলে যাবে, দেখো এর কাছে চলে গেল, আর জিরোটা তখন বির কাছে নিয়ে আসবো। এবার আমরা এই জিরো দিয়ে গুনবো, এই যে দেখো জিরো আছে এখানে, এই যে zero ten twenty thirty forty fifty sixty, আর এটা কততে আছে দেখো সেভেন্টিতে, তাহলে এই কোণটা হচ্ছে সত্তর ডিগ্রি। এবার লিখে দিই যে বিএসি কত পেয়েছি, বিএসি মেপে দেখলাম কত সত্তর ডিগ্রি কথাটা লেখা আছে, এই জন্য ডিগ্রি চিহ্নটা দেব না। তারপরে এবিসি, এবিসি কত সেই জায়গায় লিখবো ষাট ডিগ্রি কথা উল্লেখ করে দেওয়া আছে। তারপরে এসিবি সেটা কত দেখো এসিবি পঞ্চাশ। এবার বলছি এদের যোগফল কত হবে, তাহলে যোগ করে এই যে দেখো এখানে সত্তর, তার সাথে ষাট, তার সাথে পঞ্চাশ, তিনটা কোণে যোগফল করতে হবে, তাহলে শূন্য, তারপরে সাত আর ছয় দেখো ছয় ছয় বারো তেরো, তেরোর পাঁচ যোগ করলে পরে একশো আশি ডিগ্রি পাবো। তাহলে এখানে কত লিখবো শুধু একশো আশি। তাহলে এতে প্রমাণ কি হলো যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত আসছে একশো আশি ডিগ্রি হবে। এই লাইনটা মনে রাখবে, ওকে, ভীষণ ইম্পর্টেন্ট লাইন। যে কোনো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি সবসময় হয় একশো আশি ডিগ্রি। এরপরে দেখো কুন্তল, এই পর্যন্ত হয়েছে। কুন্তল চাঁদা দিয়ে মেপে দেখলো ত্রিভুজ এসিটি, এ সি টি অর্থাৎ এই ছবিটা নিয়ে এবার করব। এর সিএটি, সিএটি এই কোণটা মাপতে হবে চাঁদা দিয়ে, কত ডিগ্রি সেটা লিখতে হবে। আর এসিটি, এসিটি মানে সিটা মাঝখানে আছে, এসিটি কত ডিগ্রি, আর সিটিএ সিটিএ অর্থাৎ টির কথা বলেছে। আবার এই তিনটি কোণের যোগফল দেখো এসিটি এসিটি সি কোণ হয়ে গেল, সিএটি সিএটি এ হয়ে গেল, সিটিএ সিটিএ তিনটে কোণের যোগফল কত হবে সেটা আমাদের করতে হবে। ঠিক একইভাবে দেখো আমি কোশ্চেনটা এখানে তুলেছি, আমরা কি করব এই চাঁদাটা বসাবো। দেখো কি করে বসাবো, এই যে পয়েন্টটা আছে, যেহেতু এই কোণটা মাপতে যাচ্ছি আমি এই কোণটা পরিমাপ করতে যাচ্ছি, তাহলে এখানে মিডলে বসাবো আর এই বাহুটার সাহায্য নেব। এই বাহুটা আমরা এই জিরোতে রাখবো, মানে জিরো সরলরেখাটায় রাখবো, যাতে এমনভাবে রাখবো যাতে সরলরেখাটা দেখ চোখে না পড়ে এরকম। তাহলে দেখো জিরো কোন দিকে, এদিকে বসেছে, তাহলে জিরো থেকে গুনতে গুনি জিরো দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, এভাবে গুনে গুনে একশো একশো দশ একশো কুড়ি একশো তিরিশ একশো চল্লিশ একশো চল্লিশ একশো পঞ্চাশের মাঝামাঝি আছে, তাহলে কত হবে এটা একশো পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এটা হচ্ছে one hundred forty five degree. ঠিক একইভাবে যে নিয়মটা শেখালাম, এবার আমরা সি কোনটা মাপবো, তাহলে সিতে মাঝখানে রাখবো আর এই সরলরেখাটাকে আমরা জিরোতে নিয়ে আসবো, জিরো সরলরেখায় নিলাম। নেওয়ার পরে দেখো এটা কিন্তু দশ মানে শূন্য দশ কুড়ি, এই দশ কুড়ির মাঝামাঝি আছে দেখো, তাহলে এটা হবে পনেরো ডিগ্রি। এবার আমার থাকলো টি কোণটা, তাহলে এটা আমরা চাঁদাটাকে সরিয়ে নিয়ে এসে এই জিরোতে মেলাবো আর এখানে এই মাঝখানে রাখবো। বুঝতে পারছো কিভাবে বসালাম। তারপরে দেখো এটা কত ডিগ্রিতে গেছে, এই সরলরেখাটা দেখতে পাচ্ছি কুড়ি ডিগ্রি। ওকে, ষাট কিন্তু নয়, কেন এখানে একশো আশি আছে, শূন্য থেকে শুরু করবো, শূন্য দশ তারপরে কত কুড়িতে আসছে, তাহলে এটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ডিগ্রি। তাহলে চলো এগুলো আমরা লিখে নিই। তাহলে এই কোণটা অর্থাৎ এসিটি, এসিটি কোথায়, বা প্রথমে আমার আমার সিএটি সেটা লিখি, সিএটি সেটা কত one hundred forty five degree কথা আছে, তার জন্য এখানে আমরা চিহ্নটা দেবো না। তারপরে এসিটি, এসিটি তাহলে সি কোণটা কত পনেরো ডিগ্রি লিখে দেওয়া আছে। আবার সিটি, সিটিএ সেটা কত টোয়েন্টি বসাবো। এবার তিনজনের যোগফল করে নিই, তাহলে আমরা একশো পঁয়তাল্লিশ তার সাথে টোয়েন্টি, এটা কিন্তু টোয়েন্টি তিরিশ নয়, আর এটা হচ্ছে পনেরো, যোগ করে নিই। তাহলে পাঁচ পাঁচ দশ শূন্য, হাতের এক, হাতের একটা উপরে লিখে নিই, চার দুই ছয় সাত আর একে আট, তাহলে কত দাঁড়ালো একশো আশি ডিগ্রি দাঁড়ালো। ওকে, এটা কিন্তু একটা স্থূলকোণী ত্রিভুজ, যেহেতু এই কোণটা একশো কুড়ি ডিগ্রির থেকে একশো নব্বই ডিগ্রির থেকে বড়, তাহলে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে দেখো আমরা কি পাচ্ছি যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত হবে, সবসময় কিন্তু একশো আশি ডিগ্রি আসবে। এবার চলো আমরা পরেরটা করে নিই।
এরপরে দেখো কি বলেছে, Pallavi A M N A M N এর তিনটি কোণ চাঁদার সাহায্যে মেপে দেখলো যে ত্রিভুজ এ এম এন এর তিনটি কোণের পরিমাপের সমষ্টি কত ডিগ্রি। তাই এটাও একশো আশি ডিগ্রি আসবে। তাহলে আমরা প্রথমে কি করব, চাঁদা নিয়ে এই কোণটা মাপবো। ওকে, এই কোণটা যদি মাপি তাহলে আমরা এখানে মাঝখানে এখানে বসাবো, বসিয়ে এই জিরোর সাথে এখানে মেলাবো। ওকে, তাহলে দেখো কত ডিগ্রি কোণ পাচ্ছি, জিরো যেহেতু এখানে আছে, দেখো এই সরলরেখার মানে এ এন এর কাছে আছে zero degree, zero ten twenty thirty forty fifty sixty seventy eighty কত নাইনটি ডিগ্রি। তাহলে এই কোণটা কত ডিগ্রি আসবে, নাইনটি ডিগ্রি। এবার আমরা কি করব, এখানে বসাবো, এন কোণটা মাপবো, এন কোণটা যেহেতু মাপবো আমরা, এরপরে আমরা এন কোণটা মাপবো। তাহলে এখানে আমরা এই সরলরেখার সাথে রাখবো, দেখো এটা এটা মাঝখানে অর্থাৎ এনে রাখবো। এবার দেখো এটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এটা কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি। কি করে, এই যে দেখো শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ, চল্লিশ পঞ্চাশের মাঝখানে পাচ্ছি, তাহলে এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। ঠিক একইভাবে আমরা এম কোণটা মাপবো, চাঁদাটাকে ঘুরিয়ে নেব আর এটা জিরো সরলরেখার সাথে আমরা বসিয়ে দেব। বসানোর পরে দেখো এটাও চল্লিশ থেকে পঞ্চাশের মাঝখানে আছে, তাহলে এই কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ degree. Okay, forty five degree. তাহলে এখানে আমরা লিখব যে কোণ A M A N, M A N সেটা কত, নব্বই degree. A M N, A M N সেটা কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। এম এন এ বা A N M, A N M, A N M সেটা কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার এদের যোগফল বলছে কোণের পরিমাপের সমষ্টি, তাহলে আমরা সমষ্টি বলতে M A N, M A N plus A N M plus A M N. Okay, A M N, তাহলে দেখো এ কোণ, এন কোণ আর এম কোণ তিনজনের যোগফল কত হবে, তাহলে আমরা এদের তিনজনের যোগফল করে নিই। এখানে নব্বই, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পাঁচ পাঁচ দশ শূন্য, হাতের এক নয় দশ, দশ চারে চোদ্দো, চোদ্দো আর চারে যোগ করলে আঠারো, তাহলে কত হচ্ছে আঠারো ডিগ্রি। এটা কিন্তু একটি সমকোণী ত্রিভুজ যার একটি কোণ সমকোণ। তাহলে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখলাম যে এটি সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্র, সেখানেও একশো আশি ডিগ্রি হলো। তারপরে দেখলাম যে স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্র একশো আশি ডিগ্রি হলো, তিনটি কোণের সমষ্টি। আবার সমকোণী ত্রিভুজের ক্ষেত্র সেখানে কি দাঁড়াচ্ছে একশো আশি ডিগ্রি হলো। ওকে, তাহলে যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি আমরা এই সিদ্ধান্ত পেলাম যে তাদের যোগফল কত হবে, একশো আশি ডিগ্রি হবে।
ওকে, এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার ফাইভে বাকি অঙ্কগুলো করব, বাকি আলোচনাটুকু করব। আচ্ছা, ভিডিওটা শেষ করার আগে আমরা একটু ওয়ান হান্ড্রেড ফর্টি সেভেন পেজটা দেখে নেব। এইটুকু অংশ কি বলেছে। হাতে কলমে বলছে আমি মোটা আর্ট পেপারে এ বি সি একটি ত্রিভুজ আঁকলাম, এ বি সি একটি ত্রিভুজ আঁকলাম। এবার ত্রিভুজাকার ক্ষেত্রে প্রতিটি কোণ পাশের ছবির মতো করে রং করলাম। এই যে দেখো রং করেছে, এটা লাল রং, এটা নীল রং, এটা হলুদ রং। তিন নাম্বার বলেছে এই ত্রিভুজাকার ক্ষেত্রে প্রতিটি কোণ কেটে নিলাম। বলছে প্রতিটি কোণ যদি আমরা কেটে নিই পাশের ছবির মতো শীর্ষবিন্দুগুলি মিলিয়ে কি পেলাম দেখি। বলছে যেমন এই ব্লু কালারটা বা নীল কালারটা সেখানে কেটে এখানে বসিয়েছে, রেড কালারটা এখানে বসিয়েছে, ইয়েলো কালারটা এখানে বসিয়েছে। কাটার ফলে দেখো এক একটা কিন্তু সরল কোণ পেলাম। এই যে দেখো এটা একটা সরল কোণ, মানে একটা সরল রেখা। তাহলে এই টোটাল তিনটে মানে এই কোণ, হলুদ কোণ, লাল কোণ আর নীল কোণ, তিনটে কোণের যোগফল কত হবে? একশো আশি ডিগ্রি। ওকে, হাতে কলমে দেখছি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। ওকে।